আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাভেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জাভেদ ভাই, আমি আপনার এক হাজার টাকা দিতেছি, আসলে কি এক হাজার টাকা দা ব্যবসা করা যায়?
অবশ্যই ভাই, এক হাজার টাকায় লাইটের ব্যবসা যদি আপনি করেন, হ্যাঁ অবশ্যই আপনার এক হাজার টাকার ব্যবসা করলে আশা করি এক হাজার টাকায় লাভ হবে, এর বেশিও হইতে পারে যদি আপনি ওইভাবে করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমি ছোট্ট করে বলি, এক হাজার টাকায় কয়টা লাইট পাওয়া যাবে?
এক হাজার টাকা মোটামুটি আপনার তিরিশটা আর এর বেশিও লাইট পেয়ে হ্যাঁ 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 কোয়ালিটি যে কলস কোয়ালিটি আছে, তারপর ডিব্বা কোয়ালিটি আছে, তারপরে এই মোবাইলের এসিডিসি লাইট আছে, তারপরে এই একটা আছে হলো, এটা হলো আইসি বলে ভাই, এরকম এরকম অনেকগুলি লাইট পাইবেন।
বেশি মানে ওইটা একটু কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আচ্ছা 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 আচ্ছা, তার মানে এক হাজার টাকার মাল নিয়ে এক হাজার টাকাই লাভ হয়। যেমন এই লাইটটা কত টাকা কিনা পড়ে?
এটা আপনার হলো উনত্রিশ তিরিশ টাকা কিনা পড়ে। হ্যাঁ,
উনত্রিশ তিরিশ টাকা। এটা কিন্তু অনায়াসে আপনারা খুচরা বিক্রি করলে আশি টাকা একশো টাকা বিক্রি করে।
আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
যেমন এই যে এসিডিসি লাইট কারেন্ট গেলে যেটা বলে, এটা হয়তো কিনা কত?
হ্যাঁ, এটা কিনা পড়বো আপনার হলো আটচল্লিশ টাকা, বিক্রি একশো টাকা একশো বিশ টাকা করতে পারবে।
একশো বিশ টাকাও বিক্রি হয়। ঠিক আছে, তার মানে এই যে এই লাইটগুলো, এই যে যেমন এই যে এটা আছে
এই যে এটা উনচল্লিশ চল্লিশ টাকা কিনা পড়বে, একশো একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
একশো বিশ টাকা বিক্রি হয়। তার মানে আসলে যারা অনেকে বেকার আছে, হ্যাঁ, তারা স্টুডেন্ট আছে, হয়তো মাদ্রাসায় পড়তেছে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু চমৎকার একটা সুযোগ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ তারা যদি, হ্যাঁ
স্ক্রিনে স্ক্রিনে নাম্বার থাকবো, আপনারা যোগাযোগ করে জাভেদ ভাইয়ের কাছে আসবেন। জাভেদ ভাই, আপনার দোকানের নামটা একটু বলেন।
আমার দোকানের নাম হলো শেখ কর্পোরেশন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর দুই, দোকান নম্বর ছিয়াত্তর।
তার মানে আজকের এই ভিডিও থেকে আমরা শিখলাম এক হাজার টাকাও ব্যবসা করা সম্ভব।
অবশ্যই ভাই, যদি সে সাহসিকতার সাথে আসে আমাদের কাছে, আমরা তাদের অবশ্যই এরকম প্রসেসিং করে দিব যে সে ব্যবসা করতে পারে।
জি ইনশাআল্লাহ।